স্যার আপনি যাবেন না, কিন্তু স্যার একবার যেটা পরিস্থিতি ভেবে, অত্যন্ত ধুরন্ধর মানুষ পরিস্থিতি ভেবে যেটা সিদ্ধান্ত নেয় সেটাই সাধারণত করেন। দু হাজার সাত সালের কথা অনেকেরই মনে আছে যে আসলে তখন এই মাইনাস টু ফর্মুলার যারা কুশীলব ছিলেন, ডেইলি স্টার এবং প্রথম আলোর এই দুই সম্পাদক এবং কিছু পারচেস রাজনীতিবিদ, এরা মিলে যে এই ডক্টর ইউনূসকে দিয়ে নাগরিক শক্তি নামে একটা দল করার চেষ্টা যে করেছিলেন, অবশ্য শেষে শুধু একটা না, এই শক্তি দই, নাগরিক শক্তি না হলেও শক্তি দই নামে একটি দই বাজারে এসেছে, নাগরিক শক্তি দল আর বাজারে আসতে পারে নাই। কিন্তু তিনি যখন প্রস্থান করলেন, ওই দলটি আর করবেন না বললেন, সেটা অত্যন্ত নীরবে করে একা একে সিদ্ধান্ত নিয়ে নীরবে করে চলে গেলেন। এবারেও তিনি কারো কোনো কথা শুনবেন না, কারণ ওনার সেন্সটা অন্তত ওইটুকু আছে যে কখন, এখন যে সময় হয়ে গেছে, কালক্ষেপণ মানে বিপজ্জনক, এটা উনি বুঝে গেছেন। আরেকটি অংশ মনে করছেন যে শৃগালের চেয়ে ধূর্ত, যাকে জুতা পেটা করলেও আসলে ক্ষমতা ছাড়ে না, আঁকড়ে থাকে, সে কি আর এত সহজে সেই সুদের কারবারে নিজের ব্যবসা বাণিজ্য, তার এত ব্যবসা বাণিজ্য সে গ্রহণ করলো, এত সুযোগ সুবিধা গ্রহণ করলো, তার ব্যবসা প্রতিষ্ঠানের সুদ মওকুফ করলো, এত কিছু করার পরে তিনি চেষ্টা করবেন আবার বোধহয় ক্ষমতায় আঁকড়ে থাকার। তিনি যদি সামান্য নড়াচড়া করেন, সেরকম শুধু চোরাবালি নয়, তার ইহকালের যে জীবন, সেই জীবনটাও হারাতে হতে পারে। মোদ্দা কথা যে একজন ক্যানভাসার।